বঙ্গজননী তার ইতিহাসে যে কয়জন মহৎ সন্তানের জন্ম দিয়েছেন তন্মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অন্যতম। তার প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি 1820 সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। একদিকে বুদ্ধি, বিদ্যা, মনন, প্রজ্ঞা দ্বারা তিনি বাঙালির ভাষা, সাহিত্য ও বুদ্ধিবৃত্তিক চেতনাকে পায়ে হাঁটতে শিখিয়েছেন, অপরদিকে করুণার্দ্র হৃদয় নিয়ে দেশ, সমাজ ও মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। সভ্যতার ইতিহাসে এমন প্রবল ব্যক্তিত্ব, কর্মে অক্লান্ত যুগপুরুষ বিরল। অন্য সকল কৃতিত্ব বাদ দিলেও কেবল বাংলা ভাষা, আরও নির্দিষ্ট করে বললে বাংলা গদ্যে তার যে অবদান, সেটুকুই অমরত্ব লাভের জন্য যথেষ্ট। বাংলা গদ্যে বিদ্যাসাগরের অবদান সম্পর্কে আমরা রবীন্দ্রনাথের মন্তব্য স্মরণ করতে পারি। বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন। তৎপূর্বে বাংলায় গদ্য সাহিত্যের সূচনা হইয়াছিল, কিন্তু তিনি সর্বপ্রথমে বাংলা গদ্যে কলা নৈপুণ্যের অবতারণা করেন। তিনি দেখাইয়াছিলেন যে যতটুকু বক্তব্য তাহা সরল করিয়া এবং সুশৃঙ্খল করিয়া ব্যক্ত করিতে হইবে। বিদ্যাসাগর বাংলা গদ্য ভাষায় উচ্ছৃঙ্খল জনতাকে সুবিভক্ত, সুবিন্যস্ত, সুপরিচ্ছন্ন এবং সুসংযত করিয়া তাহাকে সহজ গতি এবং কার্যকুশলতা দান করিয়াছেন। কাঠামোবদ্ধ বাংলা গদ্যের সূচনা হয় ফোর্ট উইলিয়াম কলেজের লেখকদের দ্বারা। রাজা রামমোহন রায়ের হাতে সে গদ্য দৃঢ়তা লাভ করে। তবু সেসব গদ্যে প্রয়োজনীয় কাজ সমাধা হলেও সাহিত্যিক সৃজনশীলতার সম্ভাবনা ছিল কম। বিদ্যাসাগর রচিত গ্রন্থাবলীর মধ্যে উল্লেখযোগ্য শিক্ষামূলক গ্রন্থ বর্ণপরিচয়, ঋজুপাঠ, ব্যাকরণ কৌমুদী, অনুবাদ গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, মৌলিক গ্রন্থ সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, রত্নপরীক্ষা প্রভৃতি। বর্ণপরিচয় প্রকাশের আগ পর্যন্ত শিক্ষার্থীদের জন্যে এরকমের কোনো আদর্শ পাঠ্যপুস্তক ছিল না। তার বর্ণপরিচয়ের মান এতটা উৎকৃষ্ট ছিল যে প্রকাশের পর থেকে অর্ধ শতাব্দী পর্যন্ত এই গ্রন্থ বঙ্গদেশের সবার জন্য পাঠ্য ছিল। 150 বছর পরেও এখনও এ গ্রন্থ মুদ্রিত হয়। তিনি কেবল পাঠ্যপুস্তকের মাধ্যমে নয়, বরং তার অন্যান্য রচনা দিয়েও বাংলা গদ্যের সংস্কার এবং তার মান উন্নত করতে সমর্থ হয়েছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতগণ এবং রামমোহন রায় যে বাংলা গদ্যরীতি নির্মাণ করেছিলেন তা ছিল আড়ষ্ট, কৃত্রিম এবং শুধু ভাব প্রকাশের উপযোগী।
তার আগেকার গদ্য তথ্য প্রকাশের উপায় ছিল, কিন্তু তাতে এমন সৌন্দর্য, সাবলীলতা এবং গতির স্বাচ্ছন্দ্য ছিল না যাকে সাহিত্যিক গদ্য বলা যায় বা যা দিয়ে সাহিত্য রচনা করা যায়। 1847 সালে বেতাল পঞ্চবিংশতি প্রকাশের মাধ্যমে বিদ্যাসাগর তা পাল্টে দিলেন। বিদ্যাসাগর বাংলা গদ্যের শব্দ সাযুজ্য আবিষ্কার, বাক্য কাঠামো সংস্কার, কর্তা ও ক্রিয়াপদ এবং ক্রিয়া ও কর্মের মধ্যে যথাযথ অন্বয় স্থাপন করে বাংলা গদ্যকে মাধুর্য দান করেন। তাছাড়া বাক্যে যতিচিহ্ন এমনভাবে ব্যবহার করেন পাঠক যাতে তা সহজেই বুঝতে পারে, তার জন্য ইংরেজি রীতির যতিচিহ্ন সুষ্ঠুভাবে প্রয়োগ করেন। বিদ্যাসাগরের গদ্যরীতি পরবর্তী কাল হতে এখন পর্যন্ত প্রভাব বিস্তার করে আছে। বিদ্যাসাগরের অনুবাদও অনুবাদ সাহিত্যের অনুপম দৃষ্টান্ত। তিনি অনুবাদে অনেক ক্ষেত্রেই ভাবানুবাদ বা আত্মীকরণ করেছেন। তবে অন্য ভাষার সাহিত্য কিরূপে অপর ভাষার নিজস্ব বস্তু হয়ে উঠতে পারে, বিদ্যাসাগর নিজে তা হাতে কলমে দেখিয়েছেন।